আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 70 থেকে আমরা হচ্ছে 72 নম্বর পৃষ্ঠায় যতগুলো ছক দেওয়া আছে সবগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে 70 নম্বর পেজে দেখতে পাচ্ছ যে একটি ছক দেওয়া আছে, শিক্ষার্থীর নাম, বর হচ্ছে এত এবং ছাদের ওঠার সময় টি, কাজ, ঠিক আছে, এবং হচ্ছে ক্ষমতা। তো এগুলো হচ্ছে দেওয়া আছে। তো এখানে দেখো যেটি বলা আছে, এবার নিচের ছক ব্যবহার করে তোমার এবং তোমার বন্ধুদের শারীরিক ক্ষমতা বের করো। শারীরিক ক্ষমতা মানে হচ্ছে তোমার বন্ধু, তোমার একই সাথে কি তোমার বন্ধুর, মানে শারীরিক ক্ষমতা তোমার বন্ধুর বা তোমার হচ্ছে কীরকম শক্তি আছে বা শারীরিক ক্ষমতা আছে এটা বের করতে বলা হয়েছে। এবং সবচেয়ে ক্ষমতাবান শিক্ষার্থীকে তাকে খুঁজে বের করো, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে করতে পারি? তো চলো এভাবে হচ্ছে, যেমন ছাদের উচ্চতা কি এইচ দ্বারা, তাই না? ছাদের উচ্চতা হচ্ছে এইচ এবং মোট সিঁড়ির সংখ্যা গুণ কত সিঁড়ির উচ্চতা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমরা কিভাবে বের করব। তো চলো আনসারগুলো দেখা যাক, তাহলে মূলত বুঝতে পারবো কিভাবে বের করতে হয়। এটা হচ্ছে তোমাদের 70 নম্বর পেজ এবং একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। তো এখানে 6টি ঘর দেওয়া আছে। তুমি চাইলে হচ্ছে খাতায় করতে পারো যদি তোমার আরও বন্ধু থাকে। তো আপাতত তুমি 6টি বন্ধুর হচ্ছে শারীরিক ক্ষমতা বের করবে কিভাবে। তো ধরো ছাদের উচ্চতা এইচ is equal to মোট সিঁড়ির সংখ্যা হচ্ছে গুণ সিঁড়ির উচ্চতা, তাহলে এইচ is equal to 30 গুণ হচ্ছে কি ইন্টু 3 is equal to কত 9 মিটার, ঠিক আছে। তো অভিকর্ষ ত্বরণ কত জি is equal to আমরা সবসময় এটা আমাদের মুখস্থ আছে যে 9 ইন্টু 8 ms minus 2, এটা হচ্ছে আমরা মুখস্থ। তাহলে এখন দেখো কিভাবে বের করি। তো দেখো শিক্ষার্থীর নাম রাসেল, ধর তার হচ্ছে ভর বা তার হচ্ছে ওজন হচ্ছে কত 50, মানে 50 কেজি। তো ছাদের ওঠার সময় কত টি 12, ঠিক আছে, এবং কাজ বা ওয়েট তো MJH তো 15, এম এর মান কত 15, এই যে আমরা 15 পেয়েছি, গুণ হচ্ছে কত জি এর মান কত, সবসময় আমাদের মনে আছে 9 ইন্টু 8, ঠিক আছে, গুণ হচ্ছে কত 9, এইচ এর মান 9, আমরা যেখানে 9 পেয়েছি, ঠিক আছে, আমরা জাস্ট মান বসিয়ে দিয়েছি, এম জি এইচ এর মান বসিয়ে দিয়েছি এবং গুণ করার পর কত হয়েছে আমাদের 4410, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বের হলো। এবং তারপরে দেখো ক্ষমতা কীরকম বের হয়, ক্ষমতা কীভাবে বের করতে হয়, P is equal to weight by T weight, তাই না? তাহলে আমরা এইভাবে করতে পারি, জাস্ট মান বসিয়ে দিলাম, অর্থাৎ এখানে তোমাদের ডাব্লিউ যে আছে এটার হচ্ছে মান বসিয়ে দিলাম ওয়েটের 4410, এখানে আমরা পেয়েছিলাম যে ডাব্লিউর মানটা, এবং নিচে দিলাম কত 12, 12টা আমরা কোথায় পেয়েছিলি টি 12 পেজ এখানে পেয়েছিলাম 12, ঠিক আছে। দেন হচ্ছে এটা যদি আমরা অর্থাৎ ই করি, কাটাকাটি করি, ক্যালকুলেশন করি, তাহলে কত বের হয় 367.5, ঠিক আছে, এটা রাসেলেরটা বের হলো।
367.5 এটা বের হলো। রাজীবেরটা বের করি। রাজীবের যদি আমরা আরও 5 কেজি বেশি দিই ভরটা মানে ওজনটা, তাহলে আর ছাদের ওঠার সময় যদি 13 দিই, তাহলে ক্যালকুলেশন জাস্ট মান বসিয়ে দিলাম, মান বসানোর পরে হচ্ছে 4851। তাহলে আমরা ডাব্লিউ মানটা পেয়েছি এত 4851 এবং 13 হচ্ছে আমাদের টি এর মান। তো এবার ক্যালকুলেশন করলে 373.15, ঠিক আছে। তো হাবিব 48 কেজি দড়ি ভরটা এবং ছাদের ওঠার সময় 10, তাহলে ক্যালকুলেশন করলে 4233.6 এবং মান বসিয়ে দিলে কত হয়, আমরা ক্যালকুলেশন করলে 4000 অর্থাৎ 423 দশমিক কত, এটা ক্ষমতা বের হচ্ছে 423.36। এবং মহাসিন 53, তাহলে 11 ছাদের ওঠার সময় এবং ক্যালকুলেশন করলে 4674.6 এবং এটা ক্যালকুলেশন করলে 424.96, ঠিক আছে। তো তারপর দেখো আরও আছে। তো রবিউল হচ্ছে কত, রবিউলের ধরো 45 কেজি এবং হচ্ছে 9, তো ক্যালকুলেশন করলে এত 3969, ক্যালকুলেশন করলে হচ্ছে 441 বের হলো। এবং আসিফের হচ্ছে 56 কেজি 12 এবং ক্যালকুলেশন করলে এত 4939.2, 12 দ্বারা আমরা ক্যালকুলেশন করি টি এর, তাহলে ক্যালকুলেশন করলে কত হবে 411 দশমিক কত 6, ঠিক আছে। এটা হচ্ছে ক্ষমতা বের হলো। তো এখন আমরা যদি দেখি আসলে মূলত কার ক্ষমতা বেশি, সেক্ষেত্রে আমাদের উত্তরটি হবে, এক্ষেত্রে ক্ষমতা নির্ভর করে ভর, উচ্চতা এবং সময়ের উপর। যার ভর বেশি কিন্তু সময় কম লাগে সিঁড়ি দিয়ে উঠতে তার ক্ষমতা বেশি হবে, ঠিক আছে। এক্ষেত্রে বাকি সবার থেকে রবিউলের ভর কম হওয়া সত্ত্বেও রবিউলের সিঁড়ি দিয়ে উঠতে সময় কম লাগায় মহসিনের ক্ষমতা বেশি হচ্ছে, ঠিক আছে। তার মানে আমরা বের করলাম কি মহসিনের ক্ষমতাটা বেশি, কারণ দেখো 424 দশমিক এত, ঠিক আছে, এবং ছাদে ওঠার সময় সময় নিয়েছে কত 11 মাত্র, ঠিক আছে। কাজেই আশা করি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের। আচ্ছা আরও আনসার আছে আমাদেরকে এখানে ফিরে দেখা, এখান থেকে দেখতে হবে। এটা হচ্ছে তোমাদের 71 নম্বর পৃষ্ঠা, ফিরে দেখা। গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কী ধরনের সমস্যা সমাধান করতে পারো এটা বের করতে হবে। এবং নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোনো যানবাহন দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, যুক্তি দাও। তো চলো একে একে আনসার দেখি, ফিরে দেখা এখান থেকে আমরা শুরু করবো। তো ফিরে দেখা এখান থেকে যদি আমরা আনসারগুলো দেখি, ফিরে দেখা, আচ্ছা এটা তাই না, গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কি কি ধরনের সমস্যার সমাধান করতে পারো। তো আমরা খুব বেশি পয়েন্ট দিব না, ঠিক আছে, অল্প পয়েন্ট দিব। যেমন দিতে পারি যে 1 নম্বর পয়েন্ট, যে আমাদের চলাচলের সময় এবং শুরুর বেগ আর শেষ বেগ জানা থাকলে আমাদের হচ্ছে চলাচলের ত্বরণ বের করতে পারি, এবং আমাদের চলাচলের অতিক্রান্ত দূরত্ব, শুরুর বেগ এবং সময় জানা থাকলে আমাদের চলাচলের ত্বরণ বের করতে পারি এবং আমাদের চলাচলের শুরুর বেগ, ত্বরণ, অতিক্রান্ত দূরত্ব জানা থাকলে আমাদের চলাচলের শেষ বেগ বের করতে পারি এবং হচ্ছে কোনো বস্তু সমবেগে চলছে নাকি অসমবেগে চলছে তা বের করতে পারি। শুরুর বেগ এবং শেষের বেগ থেকে কোনো বস্তুর গড় বেগ বের করতে পারি এবং একটি বস্তু স্থির নাকি গতিশীল তা নির্ণয় করতে পারি। তো এখান থেকে 4টি বা 5টি পয়েন্ট তুমি হচ্ছে এখানটায় লিখে দেবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। দেন হচ্ছে আমরা যদি নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে যে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, যুক্তি দাও। তো আমাদেরকে যুক্তি দিতে বলা হয়েছে, তো আনসারটি হচ্ছে আমরা এরকমভাবে দিতে পারি যে নমুনা উত্তরপত্র, সেটি হচ্ছে যে নিউটনের গতিসূত্রগুলো দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ সময়ের মাঝে সম্পর্ক স্থাপন করে। কোনো যানবাহনের বেগের পরিবর্তন হলে তার ত্বরণ সঞ্চালিত হয়। এই বেগের পরিবর্তন করতে হলে যানবাহনটিকে একটি বল প্রয়োগ করতে হবে, বল না দিলে বেগের কোনো পরিবর্তন হয় না। তাহলে কোনো একটি যানবাহনকে যদি থামতে হয় তাহলে কি হবে, সেখানেও একটি বল প্রয়োগ প্রয়োজন। এখন যার বেগ যত বেশি থামতে তত বেশি কি বল প্রয়োগ করতে হবে। যদি সঠিক পরিমাণ বল প্রয়োগ না করা হয় তাহলে কি হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে যানবাহনটি কি থামানো হবে না। তো ফলে উক্ত যানবাহনটি দুর্ঘটনার শিকার হতে পারে। তাই বলা যায় যে যানবাহনের গতি যত বেশি তার দুর্ঘটনার ঝুঁকি তত বেশি, ঠিক আছে। তো এটা মূলত হচ্ছে আনসার। দেন হচ্ছে এই ছিল তোমাদের আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা অনেকটি নতুন অভিজ্ঞতা থেকে শুরু করব, ঠিক আছে, আমাদের ল্যাবরেটরি এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।